একটু সামনের দিকে।
আজকে ভারতীয় জনতা পার্টির রাজ্য কার্যালয়ে যে বিশেষ সাংবাদিক সম্মেলন ডাকা হয়েছে, এই সম্মেলনে আমার সাথে উপস্থিত আছেন আমাদের দলের সাধারণ সম্পাদক শ্রদ্ধেয় বিপিন দেববর্মা মহোদয়। এখানে উপস্থিত আছেন আমাদের অন্যতম রাজ্য সম্পাদিকা শ্রদ্ধেয় অজন্তা ভট্টাচার্য মহোদয়া এবং যারা আজকে আমাদের এই সাংবাদিক সম্মেলনে আমাদের ডাকে সাড়া দিয়ে উপস্থিত হয়েছেন, print media, electronics media, আমরা আজকে একটা বিশেষ বিষয়ের উপর আলোচনা করার জন্য আপনাদেরকে ডেকেছি। আপনারা সবাই জানেন যে আমাদের দেশের যে স্বাধীনতা দিবস 15 আগস্ট, এবং এই 15 আগস্টকে কেন্দ্র করে আমরা বিগত 2022 সাল থেকে আমাদের সর্বভারতীয় আমাদের কমিটির নির্দেশক্রমে সারা ভারতবর্ষে আমরা হর ঘর তিরঙ্গা কর্মসূচি আমরা পালন করে থাকি। এবং এই কার্যক্রমকে কেন্দ্র করে আমরা অনেকগুলি আমরা সামাজিক কর্মসূচি এবং দলীয়ভাবে অনেক আমরা কর্মসূচি আমরা গ্রহণ করে থাকি। সরকারিভাবেও সরকারের পক্ষ থেকে অনেক কর্মসূচি আমরা গ্রহণ করে থাকি। তো আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে হর ঘর তিরঙ্গা যে কর্মসূচি, সেটা আমরা আগামী 11ই অগাস্ট থেকে আমরা শুরু করতে যাচ্ছি। এবং আমরা 11, 12 এবং 13 অগাস্ট আমরা প্রত্যেকটা আমাদের যে বিধানসভা, আমাদের মণ্ডল, প্রত্যেকটা মণ্ডলে আমাদের তিরঙ্গা যাত্রা অনুষ্ঠিত হবে, পদযাত্রা অনুষ্ঠিত হবে। এবং আমরা 13ই অগাস্ট আমাদের দেশের যারা স্বাধীনতা সংগ্রামীরা দেশের জন্য জীবন বলিদান দিয়েছেন, যারা আমাদের দেশের বীর সৈনিকরা দেশের জন্য জীবন বিসর্জন দিয়েছেন এবং তাদের স্মৃতির উদ্দেশ্যে বিভিন্ন জায়গার মধ্যে স্মৃতিসৌধ আমরা বিভিন্ন জায়গায় তৈরি করা আছে আমাদের, ওই স্মৃতিসৌধগুলিতে আমরা 13 তারিখ আমরা ওই জায়গায় মাল্যদান করব, পুষ্পার্ঘ্য অর্পণ করব। ওই অনুষ্ঠানগুলিতে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী সহ, আমাদের প্রদেশ সভাপতি সহ, আমাদের বিধায়ক বিধায়িকা, মন্ত্রীগণ এবং অন্যান্য রাজ্য এবং জেলাস্তরীয়, মণ্ডলস্তরীয় সমস্ত আমাদের নেতৃবর্গ উপস্থিত থাকবেন এবং কার্যকর্তারাও, কর্মীবৃন্দরাও সেখানে উপস্থিত থাকবেন।
14ই অগাস্ট একটা ইম্পর্টেন্ট আমরা কার্যক্রম আমরা করতে যাচ্ছি, সেটা হচ্ছে বিভাজন বিভীষিকা। আমাদের দেশ যখন স্বাধীন হয়েছে, তার প্রাককালে বা স্বাধীনতার পরবর্তী সময়ে আমাদের দেশে, ভারতবর্ষের বুকে আমাদের মানুষের উপর যেরকমভাবে নির্যাতন করা হয়েছিল, এবার পশ্চিম পাকিস্তান বলুন আর পূর্ব পাকিস্তান বলুন, প্রত্যেকটা জায়গায় হিন্দু সংখ্যালঘুদের উপর যে ব্যাপক নির্যাতন হয়েছে, অমানসিক নির্যাতন হয়েছে, এর উপর ওই কার্যক্রমটা বেসড থাকবে, যাতে করে আমাদের যারা ছেলেমেয়েরা আছে, আমাদের নেক্সট জেনারেশন যাতে আমাদের এই অমানসিক নির্যাতন যাতে না ভুলে, সেটা যাতে মনে রাখে, তার জন্য আমরা এই বিশেষ করে বিভাজন বিভীষিকা কার্যক্রম, সেখানে আলোচনা হবে বিভিন্ন ওই সময়কালের বিভিন্ন বিষয় নিয়ে, যে কীরকম পরিস্থিতিতে আমাদের দেশ স্বাধীন হয়েছিল, কীরকম অবস্থা ছিল, সেরকম পারিপার্শ্বিক পরিস্থিতি কীরকম ছিল, তার উপর বিশেষ বক্তারা যারা আছেন, সেখানে সমাজের বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত থাকবেন এবং বক্তব্য রাখবেন। প্রত্যেকটা জেলাতে আমরা প্রত্যেক জেলার হেডকোয়ার্টারে কনফারেন্স হলে আমরা হল সভা করব এবং হল সভার পর মোমবাতি বা মৌন মিছিল সেখানে সংগঠিত হবে। 13, 14, 15, 3 দিন হর ঘর তিরঙ্গা এই কর্মসূচির নামানুসারে বোঝা যাচ্ছে যে প্রত্যেকটা বাড়িতে আমাদের জাতীয় পতাকা, আমাদের গর্বের যে জাতীয় পতাকা, আমাদের ঐতিহ্য, আমাদের পরিচিতি, সেই জাতীয় পতাকা সসম্মানে প্রত্যেকের বাড়িতে উত্তোলন করবেন পরিবারের সঙ্গে। বাজার হাট, ক্লাব, সামাজিক সংস্থা, সরকারি অফিস আদালত, সমস্ত জায়গায় 13, 14, 15 এই 3 দিন আমরা জাতীয় পতাকা উত্তোলন করব। তারপরের দিন 15ই অগাস্ট, এই 15ই অগাস্টে আমরা ব্যাপকভাবে আমাদের বিভিন্ন ক্লাব, সামাজিক সংস্থা থেকে শুরু করে আমাদের কার্যালয়, আমাদের সরকারি কর্মসূচি যেগুলি আছে, আমার দলের তরফ থেকে নির্দেশ দেওয়া হয়েছে যাতে ওই দিনে একটা উৎসবের মেজাজে সমস্ত ত্রিপুরাতে, সারা ভারতবর্ষের সঙ্গে প্রত্যেকটা জায়গায় যাতে আমাদের কর্মীরা উপস্থিত হন এবং আমাদের দেশের প্রতি, দেশের বীর শহীদদের প্রতি এবং আমাদের জাতীয় পতাকা, আমার 15 আগস্টের প্রতি যাতে সম্মান ব্যক্ত করা হয়, ব্যাপক সংখ্যায় সেখানে উপস্থিত থাকার জন্য সমস্ত কার্যকর্তাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে। তো মোটামুটি আমরা এরকমই আমাদের কর্মসূচিটা নিয়েছি। পরবর্তী আলোচনা।